দ্বিতীয়বার এই গরু দুই ষাট।
লিওন ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জোড়াটা কত বিক্রি করলেন?
দুই লাখ ভাই।
দুই লক্ষ টাকাতে বিক্রি করলো মার্শাল্লাহ।
হ্যাঁ,
লিওন ভাই আজকে একটা আইডিয়া দেবেন যে দুই লক্ষ টাকাতে বিক্রি হয়ে গেছে, এটা দুটা মিলে ওজন কত হতে পারে? আট মণ হবে, সাড়ে সাত মণ ওজন তো আছে।
সাত সাড়ে সাত মন ভাই, নিগাল ওজন সাড়ে সাত মন হবে ভাই,
লিওন ভাইয়ের মুখটা দেখালেন, যা বলবে লিগাল কথা। লিওন ভাই একটা কথা বলি, কোনো ভাগটাক থাকবে না।
কোনো ভাগ সাগ থাকবে না ভাই।
বয়স কেমন আছে? দাঁত দুই দাঁত চার দাঁত, আড়াই লাখ বিক্রি হয়ে গেছে।
দুই দাঁত চার দাঁত ভাই। কুরবানির সময় এই গরু আড়াই লাখ দিয়ে বিক্রি হয়েছে, হচ্ছে কি না খাওয়া? আপনি তো হাজার হাজার দেখেছেন।
হ্যাঁ ঠিক আছে, জি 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 আমি দেখছি বিক্রি করে দিয়েছি লিওন ভাইরই।
কোন গরু সিং মাথা গুলান দেখান।
দর্শক দুই লাখ টাকা দিয়ে লিওন ভাই বিক্রি করলে, এটা দেখা একটু মার্শাল্লাহ। চাচা বাসা কোথায় হলো?
বাসা তিলকপুরে।
তিলকপুর। কত টাকাতে কিনছেন?
দুইশো দুইশো দুই লাখ।
দুই লক্ষ টাকাতে কিনছেন মার্শাল্লাহ। কি হাল বোয়ার জন্য নিছেন না?
হ্যাঁ, হাল বাওয়ার জন্য।
হাল বোয়ার জন্য, তাই না? মার্শাল্লাহ ভালো হয়েছে।
শৌখিন শৌখিন
শৌখিন গরু চাচা দুই লক্ষ টাকাতে কিনছে। আসলে শৌখিন চাচা, খুব ভালো এক জোড়া গরু। তো কিনে কেমন মনে হচ্ছে এই বাজারে?
গরু সুন্দর আছে ভাই, দুই দাঁত চার দাঁত।
কেমন পড়তে হলো?
এ বাজারে একটু ঢিলাই।
একটু ঢিলা, তাই না? মার্শাল্লাহ মার্শাল্লাহ। হ্যাঁ দর্শক বলদের বাজার আসলে খুবই ঢিলা, পাটিপত্র নাই।
না
যেহেতু লিওন ভাইয়ের মাল তো, আর লিওন ভাই তো জানেন, লিওন ভাই সিঙ্গেল একটা দেখলাম আপনার।
এই যে ভাই, এটা ডাইরেক্ট মাল ভাই।
হ্যাঁ ডাইরেক্ট মাল, এটার দাম কত রাখছেন একটু বলতে হবে।
ভাই এটা চা ভাই আশি হাজার খালি আশি,
হ্যাঁ লিওন ভাই খালি আশি বেশি হয়ে গেছে ভাই।
এটা বেশি হচ্ছে।
হ্যাঁ সত্তর পঁচাত্তর চাবেন তাহলে সে কর্তা পরে আন্দাজে আশি চালেন।
আচ্ছা পঁচাত্তর নেন, আপনি ভিডিও দেখে যা আসবে পঁচাত্তর দিয়ে দিয়ে দেবো জান।
পঁচাত্তর তো মার্শাল্লাহ। এটার বয়স কেমন আছে একটু বলতে হবে।
এটা ভাই জুয়ান হচ্ছে ভাই।
জোয়ান হয়ে গেছে তাই না? দর্শক আট দাঁত ফুল, কিন্তু একটু সিংডালা খারাপ আছে লিওন ভাই।
ও ভাই এখন বোঝা পড়ছে না, সব মাল তো দশটা জিনিস হাজার লোক সমান লয় ভাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
দশটা জিনিস থাকলে একটা জিনিস ভালো হবে, একটা জিনিস খারাপ হবে ভাই।
আগে নাম্বারটা লিওন ভাই, নাম্বার নাম্বার আগে নাম্বারটা বলেন।
Zero one seven four seven one eight six eight five one.
Zero one seven four seven one eight six eight five one. দর্শকের লিওন ভাইয়ের নাম্বার, যেহেতু সামনে খামারের সিজন চলে আসছে। লিওন ভাই আপনার আব্বাকে দুই তিনজন ফোন দিতে গল্প করলাম, কিন্তু ব্যাংকিং সেবা খারাপ।
আর ভাই ব্যাংকের জন্যই সমস্যা ভাই, পানি পার্টি আছে কিন্তু পার্টি ব্যাংকের জন্য আসতে পারতেছে না, টাকা তুলতে পারতেছে না।
জি ওই জন্য পার্টি জি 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 আসতে পারতেছে না। জি দর্শক লিওন ভাই তো বলেই দিলে যে ব্যাংকের সমস্যার জন্য পার্টির আসতে পারতেছে না হাটে, ওই জন্যে একটু বেচা কিনা কম হয়ে যাচ্ছে। তো প্রথম একটা বিক্রি করাই দেখালাম যে কত দিয়ে বিক্রি করলে লিওন ভাই, চাচা কিনছে কত দিয়ে দেখালাম। এই সিঙ্গেলটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই হাজার টাকা। বয়স কেমন আছে?
বয়স আট
আট দাঁত। একটা বিক্রি আইডিয়া দেবেন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে?
আশি হলে বেচা।
আশি হলে বিক্রি হবে। দর্শক আজকের বাজারে আশি হাজার টাকা হলে বিক্রি হবে, নব্বই হাজার দাম চাচ্ছে। তো এই দুটাই মাল দুইশো দিয়ে কিনছে চাচা, অনেক ভালো হয়েছে, দিচ্ছে ভালো দিচ্ছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো এরকম আমদানি সিঙ্গেল ডবল অনেক আছে, দেখাচ্ছি দাম জানাচ্ছি, গুটি গুটি পা পা করে ভেতর ঢুকতেছি। এটা একটু লো ক্যাটাগরির আছে, একটু দাম জানি কেমন দাম রাখছে একটু শুনি। টানলে যাচ্ছে। ভাইজান এটার দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ বিশ হাজার চাওয়া দাম। কাস্টমারে কি দাম তো দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
বলেছি।
কত দিচ্ছে ভাই?
দুশো বলছে, দুশো।
দুই লক্ষ বলছে, তাই না? তাও দিচ্ছেন না। কত হলে দেওয়া যাবে?
চ্যাংড়া গরু তো কেবল দু টাকার দাম হলো।
কেবল দুইটা করে দাঁত। কত হলে বিক্রি করা যাবে?
এগুলা পনেরো হলে বিকবে।
পনেরো হলে দিয়ে, দর্শক দুইশো পনেরো হলে ভাই দিয়ে দিবে। দুই লক্ষ দাম বলছে, তাও দেয় নাই। শিংডালা ভালো আছে তো মার্শাল্লাহ, সুন্দর মানে শিংডালা। এই যে ভাই একটা লোক কাটা করে নিয়ে আছে মার্শাল্লাহ। আমদানি কম হলো, পাটিপত্র খুবই কম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ, আজকে একটু সুন্দর একটা জোড়া দেখছি, শিংডালা ভালো আছে মোটামুটি মার্শাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে ভাই।
তো কেমন দাম চাচ্ছেন জোড়াটা একটু বলতে হবে।
চাওয়া দাম সত্তর ভাই,
সত্তর, একশো সত্তর চাওয়া দাম।
চাওয়া দাম।
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
হ্যাঁ, দাম দিচ্ছে ভাই দেড়শো ভাঙ্গে, দেড়শো এই পর্যন্ত ভাই।
দেড় লক্ষ ভাঙে দেড় লক্ষ দিচ্ছে। তো ভাই একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
ষাট পঁচপান্ন হলে বেচা যাবে ভাই, পঁচপান্ন হলে বেচা যাবে,
ষাট পঞ্চান্ন হলে বিক্রি হবে, তার কম বিক্রি করা যাবে না, যেহেতু কিনা মাল লস হয়ে যাবে।
যাবে না ভাই, লস হবে ভাই।
বুঝতে পারছি দর্শক, ভাইয়ের কিনা মাল ষাট পঞ্চান্ন নিচে বিক্রি করলে ভাই লস হয়ে যাবে, ভাই তো বলেই দিল। তো মার্শাল্লাহ দাম দর কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার বিশ্বাস যে আপনারা ঠকবেন না। আমরা চলে যাবো একটু মামা ভাগনার কাছে। এই যে এখানে আমাদের বড় ভাই বসে আছে। বড় ভাই সালামু আলাইকুম। দর্শক দাম দর করতেছে, একটু ভাগনার কাছে যাই, ভাগনা যেহেতু এটা আছে করে দাম দর করতেছে, তো দাম দর করুক, পরে জানবো না ওখান থেকে দাম। এই যে মহাজন সামনে আছে, এখানে মামা ভাগনা। সালামু আলাইকুম ভাই। আগে পানি খান, পানি খান, পানি খান। দর্শক ভাই একটু পানি খাচ্ছে। দর্শক অবশ্যই আমি মামা ভাগনার নাম্বারটা স্ক্রিনে নিয়ে দিব, যদি কোনো ভাইয়ের বলদ লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আপনারা ইনশাল্লাহ ঠকবেন না, আমার একটা বিশ্বাস আছে, ঠকার কোনো যুক্তি আসে না। এই যে এটা হচ্ছে আমার বড় ভাইয়ের আব্বা, একটু মুখটা দেখে নেই। সালামু আলাইকুম। বলদের ব্যবসা খুবই খারাপ, মন টন খারাপ করার দরকার নাই, দেশ যাবা না ভালো হোক।
খুব খারাপ বা
দু চারটে পার্টি তো ফোন দিচ্ছে, কিন্তু ব্যাংকে টাকা লেনদেন হচ্ছে না, ওই জন্য পার্টির হাটে ঢুকতে পারতেছে না, বুঝতে পারছেন? তো এই জোড়াটার দাম কত চাচ্ছেন একটু বলতে হবে।
দাম চাচ্ছি হলো দুইশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার। হ্যাঁ, কাস্টমারে হাটে নিয়ে আসার পরে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
তিরিশ পঁয়ত্রিশ,
দুই লক্ষ তিরিশ, যা যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে। তো আর একটা আইডিয়া দেবেন যে আজকের বাজারে কত টাকা হলে ওটা বিক্রি করা যেতে পারে?
চল্লিশ হলে বেশি।
চল্লিশ হলে বিক্রি হবে। দর্শক লিগাল কথা বলবে, যেহেতু মহাজন তো ওটাই মূল মহাজন, ওনার নাতি পুতি তো সব এগুলো আছে, ব্যাটারা আছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, খুবই ভালো। মুনির ভাই, দিনকাল কেমন যাচ্ছে?
খুব খারাপ ভালো নয়, বুঝতে পারছি। তো আজকে একটা সুন্দর জোড়া দেখা যাচ্ছে, সিংগালা মোটামুটি যথেষ্ট ভালো আছে। মনির ভাই কত দাম চাচ্ছেন একটু বলতে হবে? দুই লক্ষ। বেচা বিক্রির দাম বলবেন? পঁচানব্বই হলে একদম। দর্শক মনির ভাই যা বলবে এটাও লিগাল কথা। দুই লক্ষ দাম রাখছে, পঁচানব্বই হলে দিয়ে দিবে, একশো পঁচানব্বই। তো মনির ভাই, এখন যে বাজারের অবস্থা, বেচা বিক্রির অবস্থা খুবই খারাপ, খুব ভালো নয়। তো যেহেতু দেশের অবস্থাও খারাপ, ব্যাংকিং সেবা খুব ভালো নয়, তো যেহেতু ব্যবসা করতে হবে, ব্যবসা করতেছেন, ধরে আসেন, লস লাভ এটা দেখার লাভ নাই। দর্শক মনির ভাইদের প্রচুর লস। তো আরেকটা আইডিয়া নিয়ে মনির ভাই সিঙ্গেল একটা ধরে আছে, এটা কত টাকা হলে বিক্রি করা যাবে?
পঁচাশি হলে দিয়ে
পঁচাশি হলে দিয়ে দেবেন, তাই না? দর্শক এটা পঁচাশি হলে দিয়ে দেবে। এগুলো দাঁত কেমন আছে মনির ভাই? চার দাঁত। আর আপনার এই জোড়ার দাঁত কেমন আছে? জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে। মনির ভাইয়ের নাম্বারটা নিয়ে দিলাম। এই দুটা চার দাঁত, তাই না? মনির ভাইকে নাম্বারটা বলবেন। Zero one nine nine four eight three three two three two. দর্শক এটা মুনির ভাইয়ের নাম্বার নিয়ে দিলাম। এখানে মুনির ভাইয়ের এই যে মামা আছে, শহীদুল ভাই। সালাম আলাইকুম শহীদুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
বেশ কয়েক জোড়া বলদ দেখলাম, বেচা বিক্রি তো নাই বলতেই চলে। অন্য অন্য গরু বেচা বিক্রি হচ্ছে, কিন্তু বলদ জোড়া বেচা কিনা নাই। তো শহীদুল ভাই যে জোড়াটা ধরে আসছেন কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
চা দাম নব্বই ভাই।
চাওয়া দাম একশো নব্বই।
হুম,
তো শহীদুল ভাই কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
সত্তর বলো ভাই।
সত্তর বলে। তো একটা বেচা বিক্রির আইডিয়া দেন শহীদুল ভাই, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
আশি হলে দেবো ভাই।
আশি হলে দিয়ে দেবেন। দর্শক শহীদুল ভাই যা বলবে লিগাল কথা। শহীদুল ভাইয়ের দাঁত কেমন আছে?
ওগুলো ছয় দাঁত করে ভাই।
ছয় দাঁত। দর্শক শহীদুল ভাইয়ের ভাগনার নাম্বারটা দিয়ে দিছি, যেহেতু ভাগনার নাম্বার বলছে ওই জন্য শহীদুল ভাইয়ের নাম্বার আজকে দিলাম না। ওর এই বলদ লাগলে শহীদুল ভাইয়ের ভাগনা ফোন দেবেন। শহীদুল ভাইয়ের ভাগনা এক জিনিসই, নাম্বারে যোগাযোগ করলে আপনাদের বলদ দিতে পারবে আমার বিশ্বাস। আর শহীদুল ভাইয়ের খুব ভালো লোক দর্শক, শহীদুল ভাইয়েরা খুব নরম সরম লোক, তো ওই জন্য শহীদুল ভাইয়ের কাছে একটু মালটাল কেনার সমস্যা হবে না আমার মনে করছে। অনেক মাল আছে, বেচা কেনা হচ্ছে, কাস্টমার বলতেছে।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
বাবজান কত দাম চাচ্ছেন জোড়াটার?
অভাব দাম, দাম চাচ্ছি একশো আশি বা
এক লক্ষ আশি। কাস্টমারের দাম দর কেমন দেয়?
দাম দিচ্ছে আপনার মনে করছে পঁচপান্ন ষাট,
পঞ্চান্ন ষাট দাম দিচ্ছে, তাই না? আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দেবেন?
ওই ধরেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে দর্শক, একশো পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দাঁত কয়টা করে আছে?
ছয় দাঁত করে।
ছয় দাঁত, মার্শাল্লাহ। দর্শক ছয় দাঁত বয়স আছে, একশো পঁয়ষট্টি যেটা বলছে লিগাল কথা, হয়তো দু এক হাজার কম বাড়া হতে পারে এটা, কিন্তু একশো পঁয়ষট্টির কম তো দিতে পারবে না। কেন যে ভাই ধরে কিনা মাল, আপনারা জানেন যে কার কিনা মাল কী অবস্থায় বিক্রি করে। তো আট মিনিট পার হয়ে গেল দর্শক, আমি আট মিনিটের বেশি ভিডিও করি না, ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে। দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো সুন্দর অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।